ফ্যাসিস্ট এবং মানবতা বিরোধী অপরাধের জন্য যে বাংলাদেশে থাকতে পারে নাই এবং এই ফ্যাসিস্ট হাসিনা সহ তার যে দোসররা বাংলাদেশ থেকে সেই ইন্ডিয়া আজকে অবস্থান করতেছে। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু বোঝার চেষ্টা এবং এটা তুলে ধরেন। আজকে যদি এই বাংলাদেশকে যদি সুরক্ষা করতে হয়, ওই ভারতের কোনো সহযোগিতা আমরা চাই না। আমি চাই কসাই মোদি, বাংলাদেশের যত আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, বাকি যারা যায় নাই তাদেরকে নিয়েও আপনারা জায়গা দেন। এই বাংলাদেশে সোনার ফসল, সোনার মানুষ তৈরি হবে। এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার দূরদর্শিতার জন্য একজন উচ্চমানের মেধাবী রাষ্ট্রনায়ক ছিল। এই বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সার্ক কান্ট্রি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল যে আমরা অন্তপক্ষে সার্ক যারা সাতটা কান্ট্রি এবং পরবর্তীতে আফগানিস্তানে যোগ হয়েছিল, অত্যাধিক সুবলভাবে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যথেষ্ট সম্মান দেখিয়েছিল। কিন্তু ভাগ্যের দুর্বার পরিহাস, বাংলাদেশ থেকে এই ভারতের নেপথ্যের ষড়যন্ত্রের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন নিহত হয়। আমরা এর দুর্ভাগ্য বহন করতেছি আজ পর্যন্ত ভারতের অসহযোগিতার জন্য। প্রিয় বন্ধুরা, আমি কথা শেষ করব। সর্বশেষ কথা হচ্ছে, ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু এই বাংলাদেশ পরিচালনা করেছে ওই দিল্লির নোট নিয়ে, ওই দিল্লির প্রেসক্রিপশন নিয়ে। এই বাংলাদেশের দীর্ঘ 17টা বছর নিরীহ জনগণ, ছাত্র জনতার উপরে রাষ্ট্রের অস্ত্র ব্যবহার করে মানবতাবিরোধী অপরাধ করেছে। তার নেপথ্যে সাহস ছিল ওই ভারতের আধিপত্য এবং আগ্রাসী মদাই কষির। এই কসাই মোদি এখনো যদি বাংলাদেশের বিরুদ্ধে আপনি ষড়যন্ত্র বন্ধ না করেন, এদেশের মানুষ কিন্তু স্বাধীনতা এবং দেশপ্রেমিক নাগরিক। আগামীতে এই বাংলাদেশ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হয়, যারা জাতীয়তাবাদী অথবা রাজনৈতিকভাবে ক্ষমতায় আসে, আমি মনে করি আন্তর্জাতিক জাতিসংঘের রেজুলেশন মেনে এর প্রতিবাদ এবং ভারত যাতে আমাদের বিরুদ্ধে কাজ না করতে পারে, তার বিরুদ্ধে জোরালো আহ্বান জানিয়ে এবং এই বাংলাদেশ যে একটি স্বাধীন রাষ্ট্র, তার যেন কোনোভাবে কোথাও কোনো ষড়যন্ত্র না করতে পারে। আরেকটি কথা বলি, এই 9 নম্বর সেক্টর মেজর জলিল, তার কিন্তু যে বাংলাদেশ যুদ্ধের সময় তার খেতাব ফিরিয়ে নিয়েছিল এই শেখ মুজিব, কিন্তু ওই ভারতের ইন্ধনে। তার একমাত্র দোষ ছিল কি, বাংলাদেশ থেকে যখন সমস্ত এই যে টয়লেটের কমোড পর্যন্ত পাচার করতেছিল, তখন তাকেই বাধা দিয়েছিল। সেই বাধার কারণে মেজর জলিল তার যথাযথ যোগ্যতা পায় নাই। আমি মনে করি সামনের যারা রাজনৈতিক দল ক্ষমতা আসবে, এগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করে তাকে যথাযথ ক্ষমতা এবং প্রাপ্ত তার পদ দিয়ে ফেরত দেওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং সকলকে আমি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।